আসলে এখানে আমরা অনেকদিন আগ থেকেই জানতে পারি যে এখানে তুলসীখালী ব্রিজের সাথে একটা লাইভ নৌকা বাইচ হবে। তো ওই উদ্দেশ্যে আমরা দেখতে আসছি সবাই। এখানে খালা চাচি সবাই আছে। দেখতে পাচ্ছেন আপনারা, এই খালা চাচিদেরকে একটু দেখান। এই খালা চাচি সবাই আছে। তো ইনারা আসছে নৌকা বাইচ দেখতে। আসলে দেখেন, এখানে নৌকা বাইচের পরিবর্তে এখানে ধুলার পরিমাণটাই বেশি, ধুলাবালুর পরিমাণটাই বেশি। যা আমরা দেখতে পাচ্ছি যে ধুলা ধুলা ধুলা, মানে এখানে নৌকা বাইচ কখন আসবে, নৌকা কখন আসবে, আসলে আমরা এখানে কেউ জানতে পারি না বা জানি না। হ্যাঁ, কিন্তু এখানে অপেক্ষমান যে খালা চাচি নানি যারা যারা আছে তারা দেখতে পাচ্ছে যে অধীর আগ্রহে দাঁড়ায় দিছে যে কখন আসবে, কখন আসবে। তো যাই হোক, তারপরে আমরা অপেক্ষায় আছি যে কখন আসে। তো দেখা যাক, এখানে আমি আছি, রেজা আছে, হ্যাঁ, সবাই আমরা আছি। তো এখানে আসার সময় অনেকটা কষ্ট হয়েছে, তারপরে যেহেতু এই জায়গাটাতে আইসা আমরা পৌঁছাইছি, তো এখন অপেক্ষমান আছি যে কখন আসে নৌকা বাইচ। বাদ বাকিটা আমরা আবার যখন বাইচ শুরু হবে তখন আমরা আবার লাইভে চলে আসবো আমরা ইনশাআল্লাহ।